হ্যালো বন্ধুরা, আগের ভিডিওতে তোমরা এই অংশটুকু দেখেছো কিভাবে আমি সেলাই করেছি। আজকে তার পরের থেকে দেখিয়ে দিচ্ছি কিভাবে সেলাই করব। দেখো, আমি দুই ঘর যেখানে সেলাই ছিল পাশাপাশি দুটি লাইন, সেখানে সূচ তুলে প্রথমে জোড়া ঘর আমি দুবার সেলাই দেখিয়েছি। এবার তিন ঘর বা তিন লাইন পাশাপাশি সেলাই, সেটা হলো আবারও জোড়া সেলাই দুটি করতে হবে। অর্থাৎ কালো যে উলের সেলাইটা ছিল যেভাবে করেছিলাম, এই লাইট বেগুনি কালারের উল দিয়েও ঠিক একই রকমভাবে আরও একটি লাইন আমি সেলাই করে নিচ্ছি। ঠিক কালো উলের সেলাই যেভাবে করেছিলাম, বেগুনি কালারের উল দিয়েও ঠিক একই রকমভাবে সেলাই করছি। পাশাপাশি তিনটি লাইন, পাশাপাশি দুটি লাইন, আবারও পাশাপাশি দুটি লাইন, এবারে তিনটি সিঙ্গেল লাইন। এবারে নিচের দিকে দুটি সিঙ্গেল লাইন, ঠিক একই রকমভাবে এই তুতে কালারের উল দিয়েও একই রকমভাবে প্রথমে তিনটে সিঙ্গেল লাইন, পাশাপাশি দুটি জোড়া লাইন, এবারে পাশাপাশি তিনটি লাইন, আবারও পাশাপাশি জোড়া লাইন দুবার সেলাই করব। এবার ওপরের দিকে তিনটি সিঙ্গেল লাইন সেলাই করব। এবারে নিচের দিকে দুটি সিঙ্গেল লাইন, পাশাপাশি জোড়া সেলাই হবে দুটি, তারপরে তিনটি সেলাই হবে এবং আবারও জোড়া সেলাই দুটি হবে। এবারে তিনটি সিঙ্গেল সেলাই হবে। তাহলে এইভাবে দুটি কালারের উল দিয়ে দুটি লাইন আমি সেলাই করেছি। তিন নাম্বার সেলাই যখন করব, এটা একটু মন দিয়ে দেখতে হবে। এই দুটি কালারের উল দিয়ে ঠিক যেভাবে আগের কালো উলের সেলাই ছিল ঠিক একই রকমভাবে সেলাই করতে হবে। দেখো, চার ঘর নিচ থেকে আমি সূচ তুললাম, পাশাপাশি দুটি লাইন সেলাই করলাম, আবারও পাশাপাশি দুটি লাইন সেলাই করছি। এবার পাশাপাশি তিনটি লাইন, পাশাপাশি দুটি লাইন, আবারও পাশাপাশি দুটি লাইন, এবার তিনটি সিঙ্গেল লাইন। এই পর্যন্ত আগের লাইনের সঙ্গে একই রকম সেলাই করতে হবে। দুটি সিঙ্গেল লাইন এবং একটি জোড়া লাইন কমপ্লিট করার পরে এখানে মন দিয়ে দেখবে বাঁদিকে যে তিনটি লাইন ছিল সিঙ্গেল লাইন, সেই শেষের লাইনের পাশে আমি সূচ তুলব এবং নিচের দিকে প্রথমে তিনটি সিঙ্গেল লাইন সেলাই করব। এবার বাঁদিক থেকে দুটি ঘর ছেড়ে সূচ তুললাম এবং ওপরের দিকে দুটি সিঙ্গেল লাইন সেলাই করলে এখানে একটি বরফি, ছোট্ট বরফি তৈরি হলো। এবং জোড়া সেলাইয়ের ডান দিকে এসে সূচ তুললাম এবং ওপরের দিকে ঠিক আগের লাইনের মতো সেলাই করব। প্রথমে দু ঘর জোড়াই সেলাই করলাম, এবার তিনটি পাশাপাশি লাইন সেলাই করছি, আবারও দুবার জোড়া সেলাই করব। এবারে তিনটে সিঙ্গেল লাইন সেলাই করব। দুটি সিঙ্গেল লাইন সেলাই করার পরে জোড়া সেলাই একটি করার পরে বাঁদিকে সূচ তুলে তিনটি সিঙ্গেল লাইন, ওপরের দিকে দুটি সিঙ্গেল লাইন, একটি বরফি তৈরি হলো। এইভাবে একটি বরফি তৈরি হবে। আবারও সেলাইটি মন দিয়ে দেখবে, দুটি জোড়া লাইন, আবারও দুটি জোড়া লাইন। এবার তিন লাইন আমি সেলাই করছি পাশাপাশি। এবারে জোড়া লাইন একটি, দুবার জোড়া লাইন সেলাই করার পরে নিচের দিকে তিনটি সিঙ্গেল লাইন সেলাই করছি। এবার ওপরের দিকে দুটি সিঙ্গেল লাইন সেলাই করার পরে পাশাপাশি দুটি লাইন একবার হলো, আবারও দুবার হলো পাশাপাশি। এবার তিন লাইন হবে পাশাপাশি, আবারও দু লাইন হবে পাশাপাশি। অর্থাৎ হলুদের সুতোগুলো যেভাবে সেলাই হয়েছে পরের দুটি লাইনও ঠিক একই রকমভাবে সেলাই হবে। প্রথমে তুতে কালারের উল দিয়ে সেলাই করলাম, এবার লাইট বেগুনি কালারের উল দিয়ে সেলাই করছি একই রকমভাবে।
এবারে প্রথম আগের দিনের যে ভিডিওটা ছিল অর্থাৎ প্রথম পার্ট, সেখানে এই যে কালো উলের সেলাই দেখিয়েছিলাম, এখানেও ঠিক একই রকমভাবে প্রথম দিনের ভিডিওর মতোই হবে। প্রথমে তিন ঘর সিঙ্গেল লাইন সেলাই হলো, এবার জোড়া সেলাই একটি হলো, এবার নিচের দিকে সেলাই যাবে, আবারও জোড়া সেলাই, পাশাপাশি তিনটি ঘর বা তিনটি লাইন, অর্থাৎ প্রথম দিনের ভিডিওটি আবার এখানে রিপিট হচ্ছে। এই সেলাইটি আমি প্রথম ভিডিওতে দেখিয়েছি। আবারও এখানে প্রথম দিনের যে ফিগারটা তৈরি করেছিলাম এই ফিগারটা আবার এখানে তৈরি হবে। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো এবং দেখার শেষে অবশ্যই কমেন্ট করবে তোমাদের ডিজাইনটা কেমন লাগলো। ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবে এবং নতুন বন্ধুরা যারা আমার ভিডিও দেখছো তাদের বলছি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে। Thank you. এবারে দেখো এই যে ছোট্ট যে হলুদ উলের যে বরফি তৈরি করেছিলাম, এখানে দেখো চারটি সিঙ্গেল লাইন সেলাই দিয়ে বরফিটাকে কমপ্লিট করতে হবে, ভরাট করতে হবে। চারটে সিঙ্গেল লাইন আমি সেলাই করছি, আলাদা কালারের উল নিয়েছি এবং ডিজাইনটি দেখতে খুবই সুন্দর লাগছে। পুরো ডিজাইনটা দেখিয়ে দেবার চেষ্টা করছি এবং পুরো আসনটি তৈরি হয়ে যাওয়ার পরে কেমন লাগবে সেটাও একটু দেখিয়ে দেবার চেষ্টা করলাম। Thank you.